পরশুদিন ম্যাচটা আমাদেরকে জিততেই হবে।
ইস ইস, এই সালা চোখে দেখতে নি, মারবে এক চড়।
কি বললি তুই? তুই আর গায়ে হাত দিবি? একবার হাত দিয়ে দেখ, তোর হাত আমি মুচড়ে ভেঙে দেবো।
আরে আরে ছাড় তো, আমারই ভুল। এদিকে আয়। ফালতু ওকে মারলি কেন বলতো?
মারবো না মানে? তোকেও খারাপ কথা বলে আমার সহ্য হয় না, চট করে মাথাটা গরম হয়ে যায়। আর তোর সকাল থেকে কি হয়েছে রে? যখন দেখছি মন মরা।
পরশুদিন বড় ম্যাচ, আর আজকে আমি মাকে নিয়ে 7 দিনের জন্য কলকাতায় চলে যাচ্ছি।
তুই কি বলছিস রে? তুই চলে গেলে ম্যাচ খেলবো কি করি? খেলার পরের দিন গেলে হবে না?
তুই তো সবই জানিস, আমার খেলা থাকে না। আমার একটাই স্বপ্ন, আমি আমার মাকে দুনিয়ার আলো দেখাবই।
আমিও তো চাই খেলা পৃথিবীর আলো দেখুক। ঠিক আছে, তোকে আমার বাধা দেবো না, তুই যা। কাছে টাকা আছে তো?
যা আছে হয়তো হয়ে যাবে।
মনে আছে তো, এটাকে ডাক্তার দেখে বাড়ি আসার সময় ভাড়া দেওয়ার টাকা ছিল না। থাম, এই না আমার কাছে 5,000 টাকা ছিল, নিয়ে যা।
আমাকে আর কত টাকা ধার দিবি বল? আমার কেমন লাগে।